বাংলাদেশের মন্ত্রণালয়গুলোর মধ্যে চ্যালেঞ্জিং মন্ত্রণালয় হইতেছে এই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন যে উপদেষ্টা উপদেশটা এই মন্ত্রণালয় নিচে জানি না বেচারার জন্য আমার মায়ে লাগে কেন চ্যালেঞ্জিং কারণ এই মন্ত্রণালয়ের ইনস্টিটিউটগুলা সরাসরি নিপীড়নের সাথে যুক্ত ছিল পুরা পুলিশ বাহিনী থানা টানা ফেলায় পলায় গেছে ট্রাফিক পুলিশ পর্যন্ত পলায় গেছে জনগণের মধ্যে পুলিশ সম্পর্কে ঘৃণা এমন চরম পর্যায়ে পৌঁছাইছে যে পুলিশ থানায় বসতে ভয় পাইতেছে পুলিশ মারাও গেছে অনেক মায়ের ট্যাঙ্গে রেখেছে শুধু তাই না হাসিনা পলায়নের পরে আনসার বিদ্রোহ সামলাইতে হয়েছে আমি পুলিশ সংস্কার নিয়ে এপিসোড করেছিলাম এ যে এটা সাজেশন দিছিলাম ছাত্রদের মধ্যে থেকে কিভাবে পুলিশ নিয়োগ দেওয়া যায় সরকার ট্রাফিক পুলিশ ওই আইনেই নিয়োগ দিছে আমার দেখে দিছে কিনা জানি না দিলে ভালো না দিলে অসুবিধা নাই যাই হোক সমস্যা কলে মতে নাই পুলিশের মরাল বাড়ানোর চেষ্টা না করলে পুলিশের সাথে জনগণের দূরত্ব না কমলে দীর্ঘমেয়াদে বাংলাদেশে বড় ধরনের সংকট তৈরি করবে আমাদের হইতে হবে সৃজনশীল এই সমস্যা মোকাবেলার জন্যে আমি এটা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সরাসরি কথা বলতে চাইছিলাম তো ওনাদের তো মেলা কাম আর কি চাও ওনারা ওনারা মেসেজ পাঠাইছিলাম তো সরস্ত উপদেষ্টা আমার ফোন দেওয়ার টাইম হয় নাই আমি একটা জিনিস বুঝি না ওনারা তো পলিটিশিয়ান না পাবলিক ফিগার না যে এলাকায় যাইতে হয় দলের লোকদের টাইম দিতে হয় মিটিং করতে হয় রাজনীতি করতে হয় তারপরেও ওনারা টাইম পান না আমি নিজে থেকে কতজনের সাথে কথা বলি দেখেন শহীদ পরিবারের সাথে কথা বলি আপনারা তো জানেন এমনকি আমি একদম মাঠের কর্মীদের সাথে কথা বলি আন্দোলনে মাঠের ছাত্রদের অনেকের সাথে কথা বলি আমি টাইম পাই ওনারা টাইম পান না তবে এটা পলিসি হিসাবে আমি নিজে থেকে উপদেষ্টাদের ফোন তো দিই না ওনারা দেন ওনারা যদি ফোন দেন তাইলে টাইম দিই দায়টা ওনাদের আমার না ওনারা দায় বোধ করলে আমি ওনাদের সাহায্য করবো এমনকি আমি প্রফেসর ইউনুসরা বলছি যে স্যার আপনার প্রয়োজন হইলে আমার কল দিয়েন বা মেসেজ পাঠাইন যদি কখনো মনে করেন যদি মনে করেন আমার সাথে আলাপ করার দরকার আছে কল দিয়েন আমি আসি তবে উনি জানাইছেন আমার এই যে ওনার সরকার নিয়ে আমার এই ক্রিটিসিজমগুলো জরুরি আর দরকারি মনে করেন উনি বলছেন আমি জানি কাজটা চালায় যায় তো যাই হোক প্রেসিডেন্ট নুসকে ধন্যবাদ আপনাদেরও জানা থাকলো যে ওনার সাথে আমার যোগাযোগটা আছে আর কি যাই হোক এখন আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীর এক কইতে পারে যে দাদা আপনি উপরে উপরে সমালোচনা করেন এত বাম্বু দেন আর তলে তলে টেম্পু চালান যাই হোক প্রসঙ্গে আসি কেমনে পুলিশের মরাল বাড়ানো সম্ভব আর জনগণের সাথে দূরত্ব কমানো সম্ভব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা আছেন তারা একটু দেখেন অল্প একটু সময় এনে না নাっちছেন ধরেন নষ্টই হইলো আর কি তাও যদি দেখেন না কি কই এই পরিকল্পনা যদি গ্রহণ করেন তাহলে এই পরিকল্পনা গ্রহণ করলে এটা ইউনিক মডেল হবে সারা দুনিয়ার জন্য দুনিয়ার কোথাও এই মডেল বা পরিকল্পনা কখনো বাস্তবিত হয়নি এই পরিকল্পনা বাস্তবিত হলে শুধু পুলিশের moral বাড়ার কাজটাই হবে না মুক্তে আর আটা সমস্যার সমাধান হয়ে যাবে তো এই কথাটা সময় আমি আমার প্রফেশনাল পেশাদার জীবনের প্রফেশনাল ক্যারিয়ারের বেদনার কথা বলি আর কি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদের জন্য আপনারা হয়তো সৃজনশীল সমাধান দিলে প্রবলেমে পড়তে পারেন আমি যতগুলো ইউনিক সলিউশন দিছি আমার পেশাগত জীবনে বেশিরভাগ ক্ষেত্রে উত্তর আসি আমার বসদের কাছ থেকে যে এটা কেন আর কেউ আগে করে নাই তো বিজনেস ওয়ার্ল্ডেও বলে ভাল চুন কম নাই বুঝছাও তো যাই হোক আসেন পরিকল্পনায় আমাদের ছয়শ উনচল্লিশটা থানা আছে পুলিশের এছাড়া বাংলাদেশের দাঙ্গা মোকাবেলার জন্য এই যে বিশেষায়িত পুলিশ ইউনিট আছে যা যার নাম হচ্ছে বা পুলিশ এছাড়া মেট্রোপলিটন এলাকা গুলোর জন্য আলাদা পুলিশ লাইন আছে এছাড়া হাইওয়ে পুলিশ আছে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে রেল পুলিশ আছে ফাইনালি সারদাই পুলিশ একাডেমি আছে এছাড়া দেশের বিভিন্ন স্থানে আঞ্চলিক পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র আছে সারদা পুলিশ একাডেমি নিয়ে আমার একটা বিষয় ছিল আমার ভিডিও যারা হাসি না রামলে দেখিছেন তারা জানেন আর কইলাম না তো এডিটর সাহেব এনে ঘোরার আওয়াজ দেন না বুঝছাও এটা এখন আমার যারা পুরানা দর্শক তারা জানে এটা কি প্রফেসর ইউনুসের উপদেষ্টা মন্ডলী শুনে রাখেন হাসিনার মন্ত্রীদের কালে ওই সারদা একাডেমির ঘোরার থেরাপি দিতাম নিয়মিত এডিটর সাহেব আর এবার সাউন্ড দেন আপনাদের জন্য দিতে না হয় আমি থেরাপি দিতে দ্বিধা করবো না বুঝাও শুনে নিয়েন এ থেরাপিটা কি জিনিস যাই হোক এই সমস্ত জায়গায় যেগুলো কথা কইলাম এই যে পুলিশের যতগুলো অফিস আছে থানা আছে ইত্যাদি ইত্যাদি এই জায়গায় মূলত থানাগুলোতে যোগ্যতা অনুসারে দুই বা ততধিক এই বিপ্লবে আহত ছাত্রদের নিয়োগ দেওয়া হোক পাবলিক রিলেশনস অফিসার হিসেবে ছাত্র অ্যাকাডেমি এবং পুলিশ ট্রেনিং একাডেমিগুলোতে ট্রেনার হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে পুলিশ লাইনে সাপোর্ট স্টাফ হিসেবে কিন্তু থানাগুলোতে যেখানে জনগণের সাথে যোগাযোগ সেখানে পাবলিক রিলেশনস অফিসার হিসাবে। পুলিশ নিজে দেখবে তাদের দানব হয়ে ওঠার ফল কি হয়েছে। তাদের সামনে নিরন্তর একটা জ্বলন্ত উদাহরণে ঘুরে বেড়াবে আহত ছাত্র জনতা পুলিশের মধ্যে রিমর্স বা অপরাধবোধ ঢুকবে তারা এরপরে নির্মমতা করতে গিয়ে আহতদের ছবি তাদের চোখের সামনে ভেসে উঠবে আবার উল্টা দিকে দেখেন একজন সাধারণ মানুষ ধরুন থানায় সেবার জন্য আসবে সে দেখবে এই ডিপ্লবে আহত ছেলেদের কাজ করতে সেবা দিতে স্বাভাবিকভাবেই জনতার হৃদয় আদ্র হবে পুলিশের প্রতি তার কঠোর মনোভাব পরিবর্তিত হবে এবং জানবে আহত ছাত্র একজন পুলিশ পুলিশের জনবিচ্ছিন্নতা কাটবে এই আহত ছাত্ররা বিশেষ পোশাক আর টুপি পরতে পারে যেমন লাল টুপি পরতে পারে এই ব্রিগেডের একটা আলাদা নাম দেওয়া যেতে পারে যেমন ধরেন জুলাই ব্রিগেড ভেবে দেখেন দাঙ্গা পুলিশের অপারেশন যাচ্ছে কোথাও আর দাঙ্গা থামাইতে সামনে ক্র্যাচে ভর দেওয়া দশ বারো জন জুলাই ব্রিগেডের সদস্য আহত ছাত্র জনতা ওইখানে পুলিশের কোনো অ্যাকশানে এই পুলিশের দিকে কেউ ঢিল চুরবে না এই পুলিশকে কেউ মারতে আসবে না কারণ সামনে গার্ড হয়ে শিল্ড হয়ে দাঁড়ায় থাকবে আমাদেরই ভাইয়েরা আহত ছাত্ররা আমাদেরই বাচ্চারা পুলিশের নির্মমতা সারা দুনিয়াতে তাহলে একটা সমস্যা এই মডেল সারা দুনিয়াতে পুলিশের নির্মমতা দূর করার ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ হইতে পারে পুলিশের নির্মমতার শিকার পুলিশে নিয়োগ দেওয়া হবে এই পরিকল্পনাটা অত্যন্ত বুঝতেই পারতেছেন যে ইউনিক এবং মানবিক দৃষ্টিভঙ্গি দিয়া চিন্তা করে বাইর করছি আর কি যা সারা পৃথিবীতে নজিরবিহীন এটা শুধু বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে না এমনকি উন্নত দেশগুলোতেও একটা যুগান্তকারী মডেল হিসাবে প্রতিষ্ঠা হইতে পারে আসেন আমরা দেখি এই পরিকল্পনার ইউনিক দিকগুলা কি কি এক নাম্বার পুলিশ বাহিনীর মধ্যে রিমর্স বা অনুশোচনা তৈরি হবে পুলিশ বাহিনীর নির্মমতার শিকার হওয়া ব্যক্তিরাই যদি পুলিশে নিয়োগ দেওয়া হয় তাদের অন্যায় আচরণের মানে পুলিশের অন্যায় আচরণের প্রতিক্রিয়া তারা সরাসরি দেখতে পাবে এটা পুলিশের ভিতরে একটা মানবিক মূল্যবোধ সৃষ্টিতে সাহায্য করবে দুই নাম্বার আহতদের পুনর্বাসন এইটা হয়ে যাবে একটা বড় অংশের পুনর্বাসন হয়ে যাবে এই প্রক্রিয়ার মধ্যে দিয়া দুই পক্ষেই লাভ তিন নাম্বার পাবলিক রিলেশন উন্নত হবে যেমন আহত ছাত্র বা নাগরিকদের পাবলিক রিলেশন অফিসার হিসেবে নিয়োগ দিলে সাধারণ জনগণের কাছে পুলিশের ভাবমূর্তি পরিবর্তিত হবে থানায় গিয়া মানুষ সেবা পাওয়ার সময় আহতদের দেখা পুলিশের মানবিক দিকটা উপলব্ধি করবে চার নাম্বার দাঙ্গা মোকাবেলায় নতুন কৌশল ধরেন দাঙ্গা মোকাবেলার সময় আহত এবং ক্র্যাশে ভর দিয়া দাঙ্গার সামনে দাঁড়ানো জুলাই ব্রিগেড দাঙ্গা প্রশমনে সহায়ক হবে এরা তো সাহসী ছেলে এরা তো দাঙ্গার সামনে দাঁড়ায় যায় দাঁড়াইতে ভয় পাবে না ওইখানে যেই তো তারা আহত হয়েছে এবং তাদেরকে যখন সামনে দেখবে তখন এই পুলিশের উপরে থেকে আর ঢিল ছুরবে না এই কৌশলে পুলিশকে সহিংসতা পরিস্থিতি নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে পাঁচ নাম্বার বিশ্বব্যাপী পুলিশের নির্মমতা সমস্যার সমাধানের মডেল হিসাবে এটা দাঁড়ায় যেতে পারে আমেরিকা ইউরোপ এমনকি অন্যান্য দেশে পুলিশের নির্মমতা একটা বড় সমস্যা এই মডেল সেখানে গ্রহণযোগ্য হতে পারে রেস্টোরটিভ জাস্টিস প্রোগ্রাম বলে একটা মডেল আছে যাতে নির্যাতিতদের সাথে অপরাধীদের সামনাসামনি বসানো হয় যাতে অপরাধীটা তাদের কর্মের প্রভাব বুঝতে পারে কিন্তু আমি যে প্রোগ্রামের পরিকল্পনা দিলাম আর কি এতক্ষণ ধইরা এটা কিন্তু রেস্টোর রিসিপ রেস্টোর প্রোগ্রামের মতো না আমি বলতেছি সরাসরি পুলিশ বাহিনীতে আহতদের নিয়োগ দিতে হবে এই পরিকল্পনা প্রভাব কি পড়তে পারে এক নম্বর প্রভাব পুলিশের আত্মসমালোচনা এবং অনুসূচনার সুযোগ তৈরি করবে এটা তো তৈরি হয় নাই এটা আমাদের তৈরি করে দিতে হবে আহতদের চোখের সামনে দেখতে দেখতে পুলিশ নিজেরাই সংযম এবং মানবিক আচরণ করতে শিখবে এটা কাউকে আর শেখায় দিতে হবে না আমরা তার স্পেস তৈরি করে দিলাম দুই নাম্বার সামাজিক মেলবন্ধন এবং বিশ্বাস তৈরি করবে আহত ব্যক্তিরা সেবা প্রদান করলে সাধারণ মানুষের মধ্যে পুলিশের প্রতি যে বিদ্বেষ সেটা কমে আসবে তিন নাম্বার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন হবে সহিংসতার পরিবর্তে পুলিশ সমস্যা সমাধানের জন্য মানবিক এবং কৌশলী পদ্ধতি অবলম্বন করতে পারবে তবে প্রোগ্রামের কিছু চ্যালেঞ্জ তো আছেই সব প্রোগ্রামের এই চ্যালেঞ্জ থাকে দুর্বল কিছু দিক থাকে সেটা বলে রাখি এক নাম্বার হইতেছে যে পুলিশ বাহিনীর মধ্যে থেকে এই মডেলের বিরুদ্ধে প্রতিরোধ আসতে পারে কারণ এই পরিবর্তনকে নিজের জন্য সে হুমকি মনে করতে পারে বা তারা মনে করতে পারে যে এটা পুলিশকে দুর্বল করার একটা প্রচেষ্টা দুই নাম্বার আহতদের জন্য একটা আলাদা মানসিক চাপ তৈরি হইলেও হইতে পারে আমি ঠিক না যে আহতরা তাদের নির্যাতকের সাথে কাজ করতে গিয়ে আলাদা কোনো মানসিক চাপের মধ্যে পড়ে কিনা এটা পরীক্ষা করে দেখতে হবে তাইলে এটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় এটাকে কিভাবে বাস্তবায়িত করা যায় আমি যদি এটা ইমপ্লিমেন্ট করতাম তাহলে আমি পাইলট প্রজেক্ট করতাম মানে শুরুতে কয়েকটা থানায় ধরো যাক দশটা থানায় বা বিশেষ ইউনিট এই মডেল চালু করতাম ফলাফল মূল্যায়ন করে পরবর্তীতে এটা বিস্তৃত করতে পারতাম এবং এই দশটা থানায় নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা হইতো যে কে ভালো রেজাল্ট দেখাইতে পারে দেখতেন এটার মধ্যে দুইটা খুবই ভালো করছে দুইটা খুবই খারাপ করছে আর বাকিগুলো মাঝারি সেই যে দুইটা খুবই ভালো করছে সেই দুইটা আসলে কি মডেল ফলো করছে কিভাবে ইমপ্লিমেন্ট করছে সেই শিক্ষাটা কাজে লাগতো আর আমরা মিডিয়ার মাধ্যমে জনগণের কাছে এই পরিকল্পনা গুরুত্ব তুলে ধরিয়া এই মডেলের বাস্তবায়নে তাদের সমর্থন আদায় করতে পারতাম আমরা ইউনেস্কো বা জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে এই মডেল তুলে ধরা বৈশ্বিক স্বীকৃতি অর্জনের চেষ্টা করতে পারতাম মেলা কিছুই করা যায় তাই ফ্রি ফ্রি দেই তো পরিকল্পনা তাই কেউ দেয় না আর কি তার হাতে বোগরের ভাষায় কথা বলি তো আমি তো আবার শিক্ষিত না বুঝাও দুই পয়সা দুই টুবার তো কোয়ারা একলামারকি প্রফেসর অনুসারে সরকার করুক না করুক অন্য কোন দেশের সরকার তো বাস্তবায়ন করতেও পারে এই পরিকল্পনা আর তারপরে আমাদের একটা এক্সারসাইজ হলো না এটা ইনোভেটিভ এটা পরিকল্পনা কেমনে বের করতে হয় এটা সবচেয়েই থেকে। আমার খুদ্র ভ্রাতা ভগিনীরা শিখলো সেটা বড় কাজ একটা নরেন দুই পয়সার ইউটিউবারের পরিকল্পনা যদি এটা কনসাল্টিং ফার্ম মেলেটকা দিয়া বেনে দেয় না তরুণ দেখবেন যে সবাই কবে দেখিসো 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 কি ফাইন পরিকল্পনা সে পরিকল্পনায় কে করলো এটা বড় কথা না কি করলে এলো আর কি তবে এই সরকারের সমস্যার এরকম ইনোভেটিভ বা সৃজনশীল সমাধান বাইর করে দেওয়ার চেষ্টা করবো খালি জায়গায় বসে আওয়াজ নেবেন বান্দা হাজির থাকবে